আসসালামু আলাইকুম, আমি প্রান্ত বলছি ঢাকা মেট্রো থেকে। আজকে আপনাদের জন্য স্পেশাল একটা গাড়ি নিয়ে আসছি, সেটা হচ্ছে হুন্দাই ব্র্যান্ডের কোরিয়ান হুন্দাই ব্র্যান্ডের টাকসান। টাকসানটা সবাই কিন্তু ইতিমধ্যেই খুবই পছন্দের একটা গাড়ি। আবার এটার পরে লেটেস্ট মডেল আসছে ক্রেটা, সেটা বাংলাদেশ অ্যাসেম্বলি, বাট এটা হচ্ছে অরিজিনালি কোরিয়া থেকে তৈরি হয়। এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার ষোলো আর রেজিস্ট্রেশন হয়েছে ষোলোতেই, কারণ এগুলো ব্র্যান্ড নিউ আসে জিরো মাইলেজে। এই গাড়িটা আপনারা পাবেন হচ্ছে সানরুফ এবং কালারের মধ্যে সবচেয়ে হাই গ্রেডের কালার পাবেন, সেটা হচ্ছে রেড ওয়াইন কালার, যেটা যেই কালারটা ফ্যামিলি কালার বলে থাকি আমরা, এবং এই কালারটাই ডিমান্ড বেশি হয়। এই গাড়িটার লাইট অরিজিনাল, আপনার চাকা একবারে নতুন চাকা, অ্যালোরিং গাড়ির সাথে অ্যালোরিং, এবং ভিতরে দেখেন fully leather, full leather seat, এবং বাম পাশে ডান পাশে সব কিছু মিলে খুবই সুন্দর।
সানরুফে দুজন দাঁড়ানো যাবে।
হ্যাঁ, সানরুফ অনেক বড় সানরুফ, এবং এখান থেকে শুরু করে পুরোটাই গ্লাস।
জি, পুরোটাই গ্লাস।
হ্যাঁ, সানরুফ মুন্ডুপ সব আছে। আর ভিতরে দেখেন ডুয়েল এসি, ভিতরেও এসি আছে, কিন্তু এসির একটা প্যানেল আছে।
ওকে
আপনারা যারা আর অ্যাকচুয়ালি টুসন নাম, এটা হচ্ছে টুসন, আমরা টাকসন বলি। এটা হুন্দাই ব্র্যান্ডের লগো আছে। এই লাইটটা অরিজিনাল টুসন, এই লাইটটা অরিজিনাল, এই গ্লাসটা অরিজিনাল আছে, এবং পিছনে আপনারা হিউজ পরিমাণ স্পেস পাবেন।
ওকে, পিছনে হিউজ স্পেস, একদম লাক্সারিয়াস গাড়ি
হ্যাঁ হ্যাঁ, লাক্সারিয়াস স্পেস পাবেন অনেক বেশি এবং খুবই লাক্সারিয়াস টাইপের একটা গাড়ি। এবং ভিতরে দেখেন অনেক স্পেস, ভিতরে অনেক বেশি স্পেস। হ্যাঁ, আর্মরেস্ট আছে।
এবং বেজ ইন্টেরিয়র।
হ্যাঁ, এবং সামনে কিন্তু আপনারা সিট পাওয়ার পাবেন, এবং এখানে টিপট্রনিক গিয়ার এইগুলো হয় না, বাট আপনি হাতের মধ্যে সব কিছু কন্ট্রোল করতে পারবেন, এসি, তারপরে আপনার ভলিউম। আর এটা হচ্ছে কিন্তু থ্রি সিক্সটি আছে। এই থ্রি সিক্সটির অপশনটা আমি একটু দেখাই দিই আপনাদেরকে। থ্রি সিক্সটি এটা গাড়ির সাথে আসছে, কিছু কিছু গাড়ি স্পেশাল গাড়ি ওইগুলা থ্রি সিক্সটি আসছে বাংলাদেশে। আমি মডেলটা আবার বলে দিচ্ছি আপনাদেরকে, এটা মডেল হচ্ছে দুই হাজার ষোলো মডেল এবং রেজিস্ট্রেশনও দুই হাজার ষোলোতে, First party owner, smart card, sunroof moonroof সব আছে। এটা প্রাইস পড়বে উনত্রিশ লাখ নব্বই হাজার টাকা আমার আস্কিং প্রাইস। হ্যাঁ, তবে বাবুবার ভিডিও দেখে আসলে আমরা যতটা পারি আপনাদেরকে অনার করে দিব।
আপনাদের মোবাইল নম্বর?
আমাদের ফোন নাম্বার হচ্ছে zero one seven two three six four zero double one five. আর আমরা আপনাদের সেবায় সবসময় নিয়োজিত, ছয় মাস পর্যন্ত ফ্রি সার্ভিস পাবেন এবং নাম ট্রান্সফার ব্যাপারটা একশো একশো করে দেবো।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।